বানাতে গেলাম একটা, হয়ে গেল আরেকটা। আমার সাথেই যে কেন এরকম হয় বুঝি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইউটিউব দেখে আমি সন্দেশ বানানো শুরু করছি। সন্দেশ বানাতে শুরু করছি, এই মুহূর্তেই কিন্তু জামাই এসে বলছে কি বানাচ্ছ? তো আমি বললাম এই তো ইউটিউব দেখে আমি সন্দেশ বানানো শুরু করছি, আর আজকে আমি তোমাকেই প্রথমে খাওয়াবো, দেখে নিও আমি কতটা সুন্দর করে বানাতে পারি সন্দেশ। এই বলে এই তো আমি বানানো শুরু করে দিয়েছি। আর জামাই তো রুমের মধ্যে চলে গেল। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই 1.5 লিটার দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই তো অল্প পরিমাণ আমি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়েও কিন্তু আমি নাড়াচাড়া করতেই আছি। আর এই তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ফেটে ছানা হয়ে গিয়েছে। এরপরে এই তো একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির উপরেই কিন্তু আমি সব দুধগুলো ঢেলে দিচ্ছি। আর এই তো সব ছানাগুলো এই তো ছাঁকনির উপরে পড়ে গিয়েছে, আর এক্সট্রা যে পানিগুলো সব নিচ দিয়ে পড়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন 1.5 লিটার দুধে কিন্তু অনেকগুলোই ছানা হয়েছে। তো এখন আমি ছানাগুলোকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে এই তো পানি ঝটকে চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সব ছানাগুলো দিয়ে দিলাম। এরপরে এই তো অল্প পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করা শুরু করলাম। আসলে এর আগে কখনো আমি সন্দেশ বানাইনি, এই জন্য ইউটিউব দেখেই কিন্তু বানাচ্ছি। তো আমি দেখলাম ছানাগুলোকে কিন্তু মথে নেয়নি, মানে একেবারে মিহি করে নেয়নি, এইভাবেই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে চিনি দিয়ে নাড়াচাড়া করছে। তো আমিও তাই শুরু করলাম। আর এই তো এক সময় নাড়াচাড়া করতে করতে এরকম হলো। তো এই অবস্থাতেই চুলাটি বন্ধ করে দিতে বলেছে, তো আমিও চুলাটি বন্ধ করে দিয়েছি। আসলে রান্না বলেন বা যে কোনো কাজ বলেন, প্রথমবার যখন করতে আসি তখন কিন্তু অনেক ভয় লাগে যে হচ্ছে কি না, পারবো কি না। আসলে চিন্তা হলেও কিন্তু করতেই হবে, কারণ শুরু না করলে তো আর শেষ হবে না। আর এই তো খুন্তি দিয়ে এভাবে একটু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপরে এই তো একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে সব ছানাগুলো দিয়ে এখন আমি সমান করে নিচ্ছি। আর একটু হাত দিয়েও এইভাবে চেপে চেপে সমান করে নিয়েছি। আর এই তো আমি যার দেখে বানাচ্ছিলাম এইভাবেই চেপে চেপে সুন্দর করে বাটির মধ্যে বসিয়ে দিয়েছে, তো আমিও তাই করলাম। এখন বেশ কিছুক্ষণ পর তারাও কাটলো, তো আমিও কেটে দেখছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, তাদেরগুলো কিন্তু জমাট বেঁধে গিয়েছে, যেমনটা সন্দেশ হয় আর কি। আর আমার এই তো দেখতেই পাচ্ছেন আমি যে সন্দেশ বানিয়েছি একেবারেই সন্দেশ হয়নি, এইগুলো ছানা হয়েই আছে। তো কি আর বলবো, মন তো ভীষণ খারাপ। এইদিকে জামাইকে কি যে বলবো বুঝতেই পারছি না। আমি তো খুব বড় মুখ নিয়ে বলেছিলাম অনেক মজার সন্দেশ বানাবো, এইদিকে দেখতেই পাচ্ছেন একেবারেই ঝরঝরে হয়ে আছে। তো আমার সন্দেশ বানাতে গিয়ে যে কি ভুল ছিল সত্যি বুঝতে পারছি না, হয়তো মথে নিতে হতো, কিন্তু তারা তো মথে নি, এই জন্য আমিও আর মথে নেইনি। তো যাই হোক আপুরা, আপনারা যদি আমার ভুলটা বুঝতে পারেন সন্দেশ বানাতে গিয়ে কোথায় ভুল হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি এই জন্যই কোথাও হয়তো ভুল ছিল, তার জন্য বানাতে পারিনি। তো যাই হোক, নেক্সট টাইম অবশ্যই বানাবো, আর যদি সাকসেস হতে পারি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।